দেখো কয়টা ম্যাথ করব, মাত্র তিনটা, মানে তিনটে MCQ আর কি, 22, 24, 25। তো আমরা প্রথমে হচ্ছে একটু 22 নাম্বারটার সমাধান করার চেষ্টা করি যে কি হবে। এখানে তোমার এটাকে আমরা কি জানি, লম্ব। কেন লম্ব? কারণ যেহেতু তোমার থিটাটা এখানে দেওয়া আছে, তো থিটা যেহেতু এখানে দেওয়া আছে তার মানে লম্ব হচ্ছে তোমার এটা। তো এটা যদি তোমার লম্ব হয়, এটা হচ্ছে আমাদের ভূমি আর এটা হচ্ছে তোমার অতিভুজ, বোঝা গেল? তো এটা যদি তোমার বোঝা যায় তাহলে এখন তুমি cos theta, এটা হচ্ছে আমাদের 22 নম্বর ম্যাথ, কলমে কালি পড়তেছে না। তো cos theta সমান সমান আমরা কি জানি, সাইনের সাথে কার কসেক, কসেক, সাইনের সাথে কসেক, ট্যানের সাথে কট, কসের সাথে সেক। তার মানে cos theta সমান সমান কি, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। এখানে ভূমির মান দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে। অতিভুজের মান দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে। কত দেওয়া আছে অতিভুজ? 5। তার মানে ভূমি বাই অতিভুজ অর্থাৎ 4/5, এটা হচ্ছে আমাদের cos theta এর মান। cos theta সমান সমান হচ্ছে ভূমি, এখানে লিখবা যে ভূমি বাই অতিভুজ। তো ভূমি বাই অতিভুজ যদি তুমি লেখো তাহলে উপরে যদি তোমার ভূমি হয়, ভূমি কত? 4, আর অতিভুজ কত? 5 হলো। এরকমভাবে তুমি এই ম্যাথটা করতে পারবা। তো এটা হচ্ছে আমাদের 22 নাম্বার। আর মনে করো যে বাই চান্স তোমার এখানে 5 দেওয়া থাকলো না, যদি এখানে তোমার 5 দেওয়া না থাকতো তাহলে আমরা পিথাগোরাসের যে সূত্র বিখ্যাত এসি স্কোয়ার, এই সূত্রে আমরা প্রয়োগ করতাম। আগে রুট ওভার দিয়ে রাখি, তাহলে আর এইসব ঝামেলা করার দরকার নেই। এবি স্কোয়ার প্লাস হচ্ছে তোমার বিসি স্কোয়ার। এখন জাস্ট তুমি যদি এখানে এবি এর জায়গায় যদি তুমি এবি এর মান বসাতা এবং বিসি এর জায়গায় তুমি যদি বিসি এর মান বসিয়ে দিতা এবং স্কোয়ার করে রুট ওভার করে দিতা, তাহলে কিন্তু তোমার এসি এর যে মানটা ওটা কিন্তু বেরিয়ে আসতো। ঠিক একইভাবে তুমি কিন্তু cos থিটার মানও তখন পেয়ে যেতা এই যে 4/5। আচ্ছা, এটা হচ্ছে আমার 22 নাম্বার। এরপরে আমরা কত নাম্বার করব? এরপরে হচ্ছে আমরা 24 নাম্বার করার চেষ্টা করি। তো 24 নাম্বারে কি আছে? 24 নাম্বারে হচ্ছে তোমার tan theta এর মান চেয়েছে। তো আমরা এখানে দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেওয়া আছে যে tan square theta সমান সমান হচ্ছে তোমার 2, tan square theta equals to হচ্ছে তোমার 2। তো tan square theta যদি তোমার 2 হয় তাহলে tan theta সমান সমান কি হবে? tan theta হবে তোমার রুট ওভার 2। তো এটা হচ্ছে আমার 24-এর অ্যান্সার, যে রুট ওভার 2 হচ্ছে আমার tan theta এর মান। তো পরবর্তীতে আমরা আরেকটা করতে পারি, সেটা হচ্ছে তোমার 25। 25 নাম্বারে কি আছে? 25 নাম্বারে sine theta into sec theta equals to কত সেটা। আচ্ছা, তো কি দেওয়া আছে এখানে যে তোমার tan square theta equals to হচ্ছে তোমার 2। তো tan square theta তো দেওয়া আছে, সেটা লিখবা যে tan square theta সমান সমান হচ্ছে তোমার 2। তো এটা যদি তোমার দেওয়া থাকে তাহলে এখন তুমি যদি তুমি চাচ্ছ যে tan থিটার বদলে তুমি কিভাবে sin theta এবং sec theta আনতে পারবে, সেটা না, এরকম কোশ্চেন আমাদের মাথায় আসতেছে এখন। তো কোশ্চেন আসলে যেটা করবা সেটা হচ্ছে tan theta সমান সমান একটা সূত্র জানি আমরা, বিখ্যাত সেই সূত্র যে এই যে এখানেই লিখি যে sin theta by হচ্ছে তোমার cos theta, এই সূত্র তো শিখছো, তো যদি শিখে থাকো তাহলে সমান সমান 2 দাও, আর 2 দিলে তুমি স্কোয়ারকে কিভাবে উঠাবা, এটার উপর তুমি রুট ওভার দিয়ে দাও, তাহলে হচ্ছে তোমার স্কোয়ার উঠে যাবে, সমান সমান দিয়ে তুমি রুট ওভার 2 দাও। আচ্ছা, তো রুট ওভার 2 দিলা, এখন তুমি সাইন থিটা পেলা, এই যে এখানে সাইন থিটা দেওয়া আছে, তো সাইন থিটা আর কস থিটা তুমি আলাদা করো। কিভাবে আলাদা করতে হয়, প্রথমে হচ্ছে এরকম সাইন থিটা দিবা, এরপরে 1 বাই কত কস থিটা ইকুয়ালস টু আছে তুমি রুট ওভার 2 দিলা। তো এখানে এই যে সাইন থিটা না, সেই সাইন থিটা আগের জায়গায় থাকবে, আর এই যে 1 বাই কস, 1 বাই কসের বদলে তুমি এখানে সেক লিখতে পারো। দেখতে পারলা যে কিভাবে এগুলো বের করলাম? তো এরকমভাবে তুমি এগুলো বের করতে পারবা, ঠিক আছে? তো এরকমভাবে বের করার চেষ্টা করবা।